নতুন দল নিয়ে আপনার মতামতকে মতামত কালকে টকশতি দিছি আগে বক্তব্য দিয়েছি দেখেন নতুন দল যারা আসতেছে দল একটা হবে আমার মনে হয় সিট একটাও পাবে না কেন যুক্তি আছে এখানে এই ছেলেগুলো শিক্ষা দীক্ষায় পণ্ডিত রাজনীতির মাঠে নাবালেক রাজনীতি আরে ভাই রাজনীতি তো খেলা রাজনীতি কি এখন মনে করেন আমাকে আপনারা কিছু উচ্চশিক্ষিত মানুষ প্রফেসর ডাক্তারদেরকে মাঠে নামাই দিয়েছেন এগারো এগারো দুই দলে ভাগ করে বাইশজন খেলায় নামছে আমাকে এক দিক দিলেন সভাপতিকে একদিক দিলেন আমরা কতটুকু খেলতে পারব কারণ আমরা খেলা করে বড় তো যারা মোটেও রাজনীতি করল না আন্দোলন এক জিনিস রাজনীতি তো তারা কিভাবে রাজনীতির খেলায় জিতে যাবে ভাই আন্দোলন করতে পারবে রাজনীতি করতে পারবে না বাংলাদেশে রাজনীতি করে কত হোসট খাইতে হয় দেখেন নাই কথা দেশ ভাগ করছে মুসলিম লীগ ঠিক না ওই মুসলিম লীগ এখন কোথায় কাগজে কলমে ইতিহাস এ কে এম ফজলুল হক এত জাদ্রেল নেতা যুক্ত ফ্রন্ট করছিল কয়দিন টিকছে পরে আসলো আওয়ামী মুসলিম লীগ এটা তো ক্ষমতায় যেতে পারে নেই পরে আসলো আওয়ামী লীগ ক্ষমতায় গেল শেখ মুজিব দেশ স্বাধীন করল তারপর তার অনুগতরাই তাকে মেরে ফেলল আসলো জিয়ার রহমান তারও অবদান কম না স্বাধীনতার ঘোষক এই দেশের মানুষ তাকে হত্যা করল আসলো এরশার সাহ নয় বছরের রাজা দশ বছরের সাজা এখন এরপর সিবিবি জাসদ বাসদ ব্যাংকের ছাতার মতো তা আছে ছাত্র একটা দল করবে আর ভাবছে বাংলাদেশের মানুষ এক চারটা ভোট দিয়া ওনাদেরকে ক্ষমতায় বসায় দিবে এটা বাংলাদেশ এদেশের ইতিহাস ঐতিহ্য নিরিতত্ব আর এই দেশের মানুষের রগ রেশা যতক্ষণ তারা না চিনবে দশটা সিটও লাভ করা তবে আমার কাছে এই ছাত্রদল নতুন যে নাগরিক কমিটি ওরা ছাত্রদের দলটা ক্ষমতার বিরাট অংশ নিয়ে নিতে পারবে ফর্মুলা আমাদের থেকে নিতে হবে ব্যবস্থাও বলবেন কি ফর্মুলা এখন তো বলবো না চুক্তিতে আসতে হবে কারণ সবসময় আলে মোলামাকে ওরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় গেছে পরে আলেম মোলামাকেই মানে নাই কথা বলেন আপনাদের এই এলাকাতেই তো ছিলেন শেখলাদিস মওলানা আজিজুল হক সাহেব জেল খাটে নাই আশি বছর বয়সে মুফতি ফজলক কামিনি সাহেব জেল খাটেন নাই তো ওনাদের রক্ত ঘামের বিনিময়ে যারা ক্ষমতায় গেছে ওনাদেরকে কি দিছিল কিছুই তো দেন কথা বলেন এখন যারা আন্দোলন করে দেশকে স্বাধীন করছে রক্ত দিতেছে তেরো সালে পাঁচই মে ছাত্ররা মাদ্রাসা কারা রক্ত দিছে আলে মোলামা মাদ্রাসার ছাত্ররা ওই রক্তের উপর পা দিয়ে এরা নেতা হয়েছে এখন এরা দল করবে আর আমরা বলবো হ্যাঁ এদেরকে ভোট দিয়া ক্ষমতায় পাঠায় দেয় এত সহজ না এবার চুক্তি হইতে হবে রাষ্ট্র ক্ষমতায় গেলে ইসলামের কি কি স্বার্থ রক্ষা করবা হেফাজতের তেরোটা দাবির অন্তত তিনটা দাবি মেনে নিতে হবে আর মার্কিন আধিপত্যবাদকে জায়গা দেওয়া হবে না এসব শর্ত পূরণ করলে আমরা তাদের সাথে থাকবো তারা রাষ্ট্রক্ষমতায় না গেলেও বিরোধী দল হইতে পারবে ইনশাল্লাহ নতুবা ফলাফল জেরো একটা সিটও তারা নিতে পারবে না আমার এই বক্তব্যটা ভাইরাল হয়েছে ফেসবুকে এবং ইউটিউবে আমি জানি না ছাত্ররা কী মনে করছে যা বাস্তব তাই বলছি